পাণ্ডবেশ্বরের বিধায়ক বিরাট চিৎকার চেঁচামেচি করছে যে ভুতুড়ে ভোটার, মুখ্যমন্ত্রী যে বলেছেন ভুতুড়ে ভোটারকে খোঁজা হচ্ছে, সবাই আদা জল খেয়ে নেমে পড়েছে ভুতুড়ে ভোটার খুঁজতে। আর উনি বলছেন যে হরিয়ানা, বিহার বিভিন্ন জায়গা থেকে যে ভুতুড়ে ভোটার আছে তাদেরকে লাঠি পেটা করে তাড়াবে। চমৎকার, খুব ভালো জিনিস, এটা হওয়া উচিত, আমরা চাইছি। কিন্তু একটা ছোট্ট জিনিস আমি দেখাই, এই যে মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমানের তৃণমূলের প্রেসিডেন্ট, তার মাননীয় শ্রদ্ধেয় স্বর্গীয় তার পিতা, তার উপর সম্মান জানিয়েই আমি বলছি, পার্ট নম্বর 87, পাণ্ডবেশ্বর বিধানসভা 275। আপনারা দেখুন, 117, ওনার বাবার নাম অরিন্দম চক্রবর্তী, 84 বছর বয়স, আর 118 নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ওনার স্বর্গীয় পিতা, মানে মেসোমশাই আর কি, প্রায় 2 বছর হয়ে গেল মারা গেছে। অদ্ভুতভাবে পশ্চিম বর্ধমানের সভাপতি নিজে তার বাবার নামটা ভোটার লিস্ট থেকে কাটেনি। এই জানুয়ারি মাসে যে ভোটার লিস্ট বেরিয়েছে সেখানে এই নমুনা। বুঝুন ভূতটা কোথায় আছে। মাননীয় মুখ্যমন্ত্রী একটু দেখুন ভূতটা কোথায় আর কার লাঠি কাকে মারবেন, এটা নিজেরাই আপনারা একটু ভালো করে দেখে নিন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।